Har Har mahadev. আমরা এসেছি তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে, আর বাবার মাথায় খুব ভালোভাবে জলও ঢালতে পেরেছি। আমরা যে হোটেলটায় আছি, হোটেলটা হচ্ছে একদম মন্দিরের গেটের সামনে, তাই খুব ভোরে ভোরে গিয়ে বাবার মাথায় জল ঢেলেছি। তখন মানুষের এত ভিড়ও ছিল না, তাই খুব ভালোভাবে জল ঢালতে পেরেছি। আর বাবাকে এখন শেষবারের মতন একটু প্রণাম করে নিচ্ছি। আর এবার আমরা হোটেল ছেড়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর মেয়েরা দেখুন কি সুন্দর সারিবদ্ধভাবে লাইন দিয়ে একে একে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। কিন্তু ছেলেদের দিকে দেখলাম প্রচণ্ড হুড়োহুড়ি হচ্ছে। মেয়েরা কিন্তু খুব ভালো ফেসিলিটি পাচ্ছে এখানে। যত বেলা হচ্ছে আর তত মানুষের ভিড় উপচে পড়ছে। মেয়েদের লাইন তো দেখালাম, এবার ছেলেদের দিকটায় দেখুন কেমন হুড়োহুড়ি হচ্ছে, কি অবস্থা দেখুন ছেলেদের লাইনে। আর এই শ্রাবণ মাসে বাবার চরণে জল ঢালার জন্য মানুষের এই জনপ্লাবন চোখে পড়ার মতন। আর সেই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি আপ্লুত ও মুগ্ধ। তারকেশ্বর স্টেশনের ভিড়টা শুধু দেখুন, হাজার হাজার মানুষের ভিড়। আমরা আরামবাগের ট্রেন ধরে দুটো স্টেশন ব্যাকে চলে গেছিলাম, সেইখান থেকে উঠে সিট নিয়ে এই তারকেশ্বর স্টেশনে এসে পৌঁছালাম। এসে দেখি তারকেশ্বরের স্টেশনের এই অবস্থা। এখানে থাকলে আমরা ট্রেনে উঠতে পারতাম না, যেহেতু সোনা ছিল, বাচ্চাকে নিয়ে আর এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে উঠতে পারতাম না, সেই জন্যই আমরা ব্যাকে চলে গেছিলাম। ওখান থেকে সিট নিয়ে আসছি। আমি আর সোনা তো সিট পেয়েছি, ওর বাবা সিট পায়নি, ওর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আপনারা তারকেশ্বর গেলে আমার মতন এই পন্থা অবলম্বন করতে পারেন, তাহলে আপনাদের অনেকটাই সুবিধা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।